প্রাইমারি শিক্ষা অধিদপ্তর সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা 2025-26 আজকের প্রথম ও দ্বিতীয় ধাপের সম্পূর্ণ প্রশ্নের সমাধান নিয়ে হাজির হয়ে গিয়েছি। আপনারা যারা আজকে প্রথম ও দ্বিতীয় ধাপের প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা দিয়ে আসছেন, সম্পূর্ণ প্রশ্নের সমাধানটা দেখে নেন এবং কার কয়টা হয়েছে অবশ্যই কিন্তু ভিডিও শেষে কমেন্ট করে যাবেন। তো চলুন এখন আমরা সমাধান করব প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা 2025-এর সম্পূর্ণ প্রশ্নটার 100% সঠিক। তো চলুন আমরা এক নাম্বার থেকে শুরু করতেছি, একদম বিস্তারিতভাবে সুন্দরভাবে আলোচনা করব, সবাই জাস্ট সমাধানটা মিলিয়ে নিন। তো সময় ছিল 1 ঘন্টা 30 মিনিট, পরীক্ষা কিন্তু আজকে ছিল আপনারা সবাই জানেন মোট 90 মার্কের পরীক্ষা। এক নম্বর প্রশ্ন ছিল নিচের কোন সংখ্যাটি সবচেয়ে বড়? একটু খেয়াল করবেন, নিচের কোন সংখ্যাটি সবচেয়ে বড়? অ্যান্সার হবে বন্ধুরা ক নাম্বার, √0.3। তারপরে চলে যাব 2 নম্বরে। 2 নম্বর প্রশ্নটা ছিল এখানে দেখুন, বর্ণমালায় অর্ধমাত্রা বর্ণ কয়টি আছে? তো এটার অ্যান্সার হবে বন্ধুরা ক নাম্বার, বর্ণমালায় অর্ধমাত্রা বর্ণ আছে 8টি। 3 নাম্বার, সাবান ও আনারস শব্দে দুটি কোন ভাষা থেকে আগত? সাবান এবং আনারস দুটি শব্দ হচ্ছে আপনাদের ক পর্তুগিজ ভাষা থেকে আগত। 4 নাম্বার ছিল কুল কাঠের আগুনের প্রকৃত অর্থ কি? অ্যান্সার হবে ক নাম্বার, তীব্র জ্বালা। এটার অ্যান্সার হবে বন্ধুরা ক নাম্বার, তীব্র জ্বালা। 5 নাম্বারে চলে যাব। 5 নাম্বারে ছিল find out the correct sentence. তো এখান থেকে আপনাদেরকে সঠিক শব্দটা বের করতে বলতেছে, তো সঠিক অ্যান্সার হবে খ নাম্বার। দেখতে পাচ্ছেন এখানে knowing little algebra I found it difficult to solve the problem. 6 number দেখুন, bank close at the 4 PM dash make a tag question. এখান থেকে ট্যাগ কোশ্চেন বলেছে don't they, don't they. সঠিক অ্যান্সার হবে খ নাম্বার। 7 দেখুন, বিশ্বের প্রাচীনতম বিশ্ববিদ্যালয় কোনটি? অ্যান্সার হবে গহ নাম্বার, নালন্দা বিশ্ববিদ্যালয় হচ্ছে বিশ্বের প্রাচীনতম বিশ্ববিদ্যালয়। আমরা চলে যাব 8 নাম্বারে। তো 8-এ যে প্রশ্ন ছিল প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ প্রশ্ন সমাধান দিচ্ছি, খেয়াল করে দেখবেন। এখানে 8 নাম্বার ছিল f x x cube minus 2x plus 10 হলে f0 equal to কত? এটার অ্যান্সার হবে বন্ধুরা গহ নাম্বার 10 হবে, অ্যান্সার হবে 10। তারপরে 9 নাম্বার, বিশেষণের সাথে বিশেষ্যের যে সমাস হয় তার নাম কি হয়? তার নাম হচ্ছে কর্মধারয় সমাস, তার নাম হচ্ছে কর্মধারয় সমাস। অ্যান্সার হবে গ নাম্বার, কর্মধারয় সমাস। 10 নম্বরে চলে যাব, প্রাইমারি প্রশ্ন সমাধান 10 নম্বরে চলে যাব। 10 নম্বর প্রশ্নটা ছিল এখানে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগকারী কর্তৃপক্ষ কে? এটার অ্যান্সার হবে ক নাম্বার, মহাপরিচালক প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, অ্যান্সার ক নাম্বার। 11, সমার্থক শব্দগুচ্ছ শনাক্ত করুন। এখানে অ্যান্সার হবে বি নাম্বার, শৈবলিনী, তরঙ্গিনী এবং সরিং। তারপর আমরা চলে যাব বন্ধুরা 12 নম্বরে। 12 নম্বর দেখতে পাচ্ছেন UNFCC এর পূর্ণরূপ কি? সঠিক অ্যান্সার হবে C number, United Nation Framework Convention on Climate Change. 13 ছিল fill in the blanks with right option, I am looking forward you, I am looking forward dash you to seeing you, answer হবে A number, to seeing you, ক নাম্বার। 14, 1 থেকে এত মাইনাস করলে কত থাকে? অ্যান্সার হবে ক নাম্বার, 0.9001 থাকে। প্রাইমারি প্রশ্ন সমাধান আমরা 15-তে চলে যাব। দেখুন 15 নম্বরে কি ছিল?
15 নম্বর প্রশ্ন, বাগধারা যুগলের মধ্যে কোন জোড়া সর্বাধিক সমার্থক? অ্যান্সার হচ্ছে খ নাম্বার, বক ধার্মিক বিড়াল তপস্বী। 16 দেখো, সবার উপরে মানুষ সত্য তাহার উপর নাই, এই উপপংক্তি কে রচিত করেছেন? এটা অ্যান্সার হবে খ নাম্বার চণ্ডীদাস। চণ্ডীদাস সঠিক অ্যান্সার হচ্ছে বন্ধুরা চণ্ডীদাস। আমরা চলে যাব 17 নম্বর প্রশ্নে। 17 নম্বর প্রশ্ন চলে আসলাম, এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা 17 নম্বর যে প্রশ্ন, শিশুগন্ধে মন নিজ বাটে, এটার অ্যান্সার হবে বন্ধুরা ক নাম্বার অধিকরণের সপ্তমী। 18, বাংলাদেশের প্রথম শিক্ষা কমিশন কোনটি? কুদরতি খোদা কমিশন। 19 নম্বর, কোন বানানটি শুদ্ধ? অ্যান্সার হবে গহ নাম্বার নিরীক্ষণ। 20 নম্বর, সহপাঠীর অনুভূতি বুঝতে পারা কি লক্ষণ? এখানে হচ্ছে আবেগগত লক্ষণ। তারপর আমরা চলে যাব 21-এ। 21 হচ্ছে অরণ্যের রোদন বাগধারা ইংরেজি অনুবাদ করুন। এটার অ্যান্সার হবে বন্ধুরা গ number cry in the wilderness. 22, to beat about the bush means, এটার অর্থ কি? To delay the matters. Answer হবে গ number. 23, which period is known as golden age? এটার অ্যান্সার হবে বন্ধুরা এলিজাবেথান এজ, গ নাম্বার। সঠিক অ্যান্সার হবে গ নাম্বার। প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রশ্ন সমাধান। 24, বৃত্তের ব্যাস 3 গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল 9 গুণ বৃদ্ধি পাবে, ক নাম্বার। 25, রবীন্দ্রনাথ ঠাকুরের তোতা কাহিনী গল্পে এটা দেখতে পাচ্ছেন শিশুর প্রতীক, গ নাম্বার শিশুর প্রতীক। তারপরে 26, উল্লাসের সন্ধি বিচ্ছেদ কোনটি? অ্যান্সার হচ্ছে গ নাম্বার উত যোগ লাশ। 27, which one is the wrong spelling? Answer হবে গ নাম্বার প্রসপারিটি, প্রসপারিটি হচ্ছে রং স্পেলিং। তারপর দেখুন 28, বাক্যের ক্ষুদ্রতম একক কোনটি? শব্দ। অ্যান্সার হচ্ছে ক নাম্বার শব্দ। 29 দেখুন, who is the wrote the novel? তো এটার অ্যান্সার হবে বন্ধুরা অরুন্ধতী রয়, অরুন্ধতী রয়। 29 নাম্বার। প্রাইমারি প্রশ্ন সমাধানে 30 নম্বরে চলে আসলাম। 30 যে দেখতে পাচ্ছেন এখানে 30-এর প্রশ্ন, হৃদয় মাঝে মেঘ উদয় করি, এটার অ্যান্সার হবে বন্ধুরা গ নাম্বার অসঙ্গতি। 31, গসাগু নির্ণয় করুন, এটার অ্যান্সার হচ্ছে গহ নাম্বার 2a - 1। 32, 18 foot উঁচু, এটার অ্যান্সার হবে বন্ধুরা গহ নাম্বার 6 ফুট। 33 ছিল জ্যোৎস্না কোন শ্রেণীর শব্দ? অ্যান্সার হবে গহ নাম্বার অর্ধ তৎসম শব্দ। তারপর আমরা 33 34-এ চলে যাব। বিশ্ব মানবাধিকার দিবস কবে? বিশ্ব মানবাধিকার দিবস এখানে একটু খেয়াল করুন, বিশ্ব মানবাধিকার দিবস হচ্ছে 10 ডিসেম্বর। 35, সল্ট অফ লাইফ স্ট্যান্ডস, এটার অ্যান্সার হবে বন্ধুরা গ নাম্বার ভ্যালুয়েবল থিংস। 36, কোন ত্রিভুজের তিনটি বাহুকে বর্ধিত করলে? এটার অ্যান্সার হবে ক নাম্বার 360 degree. 37, Ayesha is a good girl, girl শব্দটি এখানে ছিল কমন নাউন। তারপরে এখানে চলে যাবে 38 নাম্বার টু এরর, এটা অ্যান্সার হচ্ছে পোপে, পোপ, পোপ, অ্যান্সার হবে পোপ। 38-এর অ্যান্সার ক নাম্বার পোপ। আমরা 39-এ চলে যাব, প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রশ্ন সমাধান। 39 দেখতে পাচ্ছেন কোনটি নগ্ন তৎপুরুষ নয়? অ্যান্সার হচ্ছে খ নাম্বার অপরাহ্ন। 40 দেখতে পাচ্ছেন, এটা অ্যান্সার হবে বন্ধুরা গ নাম্বার 900। 41-এর সঠিক অ্যান্সার হচ্ছে গহ number BD square by S square. 42 নাম্বারে চলে যাব, প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রশ্ন সমাধান 2025। 42 দেখতে পাবো, বাংলায় অনুবাদ করুন, I am sick of him, তাকে আমার অসহ্য, I am sick of him, তাকে আমার অসহ্য তো লাগে। অ্যান্সার হবে বন্ধুরা খ নাম্বার। 43, মরিতে চাহি না এই সুন্দর ভুবনে, অ্যান্সার হবে বন্ধুরা গ নাম্বার রবীন্দ্রনাথ ঠাকুর। 44 2025 সালের নোবেল শান্তি বিজয়ী কে? Maria Corina Machado, Maria Corina Machado, এটার অ্যান্সার হচ্ছে বন্ধুরা গ নাম্বার।
45-এ চলে যাব, দীনবন্ধু মিত্রের প্রহসন, দীনবন্ধু মিত্রের প্রহসন কোনটি? অ্যান্সার হবে বন্ধুরা খ নাম্বার বিয়ে পাগল বুড়ো। 46, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কত সালে স্বীকৃত হয়? খ নাম্বার 1999 সালে। 47, বাতাসের কোন উপাদানটি মাটির উর্বরতা বাড়াতে সাহায্য করে? অ্যান্সার হচ্ছে বন্ধুরা নাইট্রোজেন, ক নাম্বার। 48-এর সঠিক অ্যান্সার হচ্ছে গ নাম্বার হাফ, 1/2। 49-এ চলে যাব, দেখতে পাচ্ছেন প্রত্যেক ভাষায় তিনটি মৌলিক অংশ হলো ধ্বনি, শব্দ, বাক্য, ধ্বনি, শব্দ, বাক্য। 50, সিনট্যাক্স মিনস, এটার অ্যান্সার কি? Sentence building, sentence building. 51, Ami said, Ami said I shall go to school, এটার অ্যান্সার হবে বন্ধুরা ক number Amin said that he would go to school. Primary শিক্ষক নিয়োগ প্রশ্ন সমাধান আমরা এখন চলে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন 52 নম্বরে out and out, out and out means কি? আউট অ্যান্ড আউট অর্থ হচ্ছে থ্রোলি। তারপরে 53, 30 টাকা 75% কত? 40%। 54, একটি স্কুলের 70% ছাত্র ফুটবল, এটা অ্যান্সার হবে বন্ধুরা গ নাম্বার 25, গ নাম্বার 25%। আমরা চলে যাব 55 নম্বরে, একজন বাংলাভাষী শিশুর প্রাথমিক শিক্ষা প্রথম ধাপ কি? বাংলা ও গণিতের সাক্ষরতা। 56 দেখুন, পিতা ও পুত্রের বয়সের সমষ্টি হলে এটা অ্যান্সার হবে ক নাম্বার 3:1। 57 দেখুন, নিচের কোনটি সামঞ্জস্যপূর্ণ নয়? অ্যান্সার হচ্ছে বন্ধুরা গহ নাম্বার উইকিপিডিয়া। তারপরে চলে যাব আমরা 58 নাম্বার প্রশ্ন ছিল দেখুন, কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতা, ইসলাম বিদ্রোহী কবিতাটি কোন ছন্দ রচিত? মাত্রাবৃত্ত ছন্দ। 59 প্রফেশনস টিচিং, এটার অ্যান্সার হচ্ছে পেডাগোগি। 60-এর সঠিক অ্যান্সার হবে বন্ধুরা খ নাম্বার লাভ বা ক্ষতি কিছুই হবে না। প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রশ্ন সমাধান আমরা চলে আসলাম 61 নাম্বারে, the correct passive forms, এটার অ্যান্সার হবে ক number these doors must be shut. 62 সঠিক অ্যান্সার হচ্ছে গ number let lie never be told. 63 সঠিক অ্যান্সার হচ্ছে গ নাম্বার অল অফ দেম। 64 দেখুন, 64 নিচের কোন রেখাটি বাংলাদেশের মধ্য দিয়ে গিয়েছে? অ্যান্সার হবে বন্ধুরা কর্কট ক্রান্তি রেখা, ক নাম্বার। 65 সঠিক অ্যান্সার হচ্ছে ক নাম্বার হামিদুর রহমান। 66 নবায়নযোগ্য জ্বালানি, অ্যান্সার হবে গ নাম্বার প্রাকৃতিক গ্যাস। তারপরে এখানে দেখুন 67 সঠিক অ্যান্সার গ নাম্বার, গহ নাম্বার। 68 সঠিক অ্যান্সার হবে ক নাম্বার পাঠ পরিকল্পনা, পাঠ পরিকল্পনা। 69-এর সঠিক অ্যান্সার হবে বন্ধুরা দেখুন 69 অধ্যয়ন শব্দের বিশেষণ কি? অধীত, খ নাম্বার। 70 কোন শব্দের সাম্যক অর্থ? এটার অ্যান্সার হবে গ নাম্বার পরামর্শ। 71 বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা 1990 সালে, ক নাম্বার। 72 কোন পদটি সাংবিধানিক পদ নয়? অ্যান্সার হবে গ নাম্বার চেয়ারম্যান জাতীয় মানবাধিকার কমিশন। প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রশ্ন সমাধান 73-এ চলে যাব। 73-এর সঠিক অ্যান্সার হচ্ছে ক নাম্বার উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ। 74-এর সঠিক অ্যান্সার হবে বি নাম্বার ওয়ার। 75-এর সঠিক অ্যান্সার হচ্ছে গ নাম্বার উইথ। 76 দেখো, 76 শিশু কোন আচরণটি সামাজিক বিকাশের উদাহরণ? অ্যান্সার হবে বন্ধুরা গ নাম্বার বন্ধুদের সাথে খেলাধুলা। 77 সঠিক অ্যান্সার খ নাম্বার 2000। 78 সঠিক অ্যান্সার হচ্ছে গহ নাম্বার 17 অনুচ্ছেদ, 17 অনুচ্ছেদ। 79-তে চলে যাব। 79 যে সংখ্যাগুলো ছিল এখানে যোগফল কত হবে? অ্যান্সার হবে 5 3 4 4 4, ক নাম্বার। 80 সঠিক অ্যান্সার হচ্ছে গ নাম্বার আনুষ্ঠানিক শিক্ষা। 81 সঠিক অ্যান্সার হচ্ছে গ নাম্বার রিলেটিভ প্রনাউন। 82-তে চলে যাব। প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রশ্ন সমাধান 82, 82-র সঠিক অ্যান্সার হবে বন্ধুরা গ নাম্বার 8% বৃদ্ধি পাবে। 83 হচ্ছে ক নাম্বার 11/14, 84 হবে খ নাম্বার IMF, 85 হচ্ছে গহ নাম্বার কবিরাজ। তারপরে 86-তে চলে যাব। 86 সঠিক অ্যান্সার হচ্ছে বন্ধুরা গ নাম্বার কেস ফায়ার, কেস ফায়ার সঠিক অ্যান্সার গ নাম্বার কেস ফায়ার। 87 চলে যাবো, আইডেন্টিফাই the, এটার অ্যান্সার হবে গ number stand up, stand up. 88-র সঠিক অ্যান্সার হচ্ছে ক নাম্বার বর্গীয় জ ইয়। 89-র সঠিক অ্যান্সার হচ্ছে ক নাম্বার 18। 90-র সঠিক অ্যান্সার হবে ক number 1 plus B, 1 plus B। প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা 2025-26-এর সম্পূর্ণ প্রশ্নের সমাধানটা দিয়ে দিলাম। এবার কে কত পেয়েছেন অবশ্যই কমেন্ট করুন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করে দিন। ধন্যবাদ সবাইকে।